আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ আমরা এসেছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার জনতার হাটে। এই হাট থেকে আজকে আমাদেরকে দুটি পাঠি ছাগল সংগ্রহ করতে হবে। দর্শক বন্ধুরা, আমরা বেশ কিছুদিন পূর্বে একজন অসহায় মহিলার খোঁজ পেয়েছিলাম। ওনার স্বামী ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন। এখন ভীষণ রকমভাবে তিনি অসহায় জীবনযাপন করছেন। বাড়িতে ছোট ছোট ছেলে মেয়ে আছে, আয় রোজগার করার মতো কেউই নাই। ওটা জানার পরে আমরা ওনার জন্য কিছু করার চেষ্টা করেছি। তো সেই কারণে আজ আমরা চলে আসছি এই জনতার হাটে দুটি খাসি ছাগল অথবা পাঠি ছাগল সংগ্রহ করার জন্য। ওনার জন্য দুটি পাঠি ছাগল সংগ্রহ করব এবং ওনাকে সেই উপহার পৌঁছে দেব। আর আজকে আমরা যে ছাগল সংগ্রহ করব ওনাকে উপহার দেওয়ার জন্য, সেই ছাগলের জন্য আমাদেরকে অর্থায়ন করেছে আমেরিকার থেকে আমাদের এক আন্টি, তিনি নাম প্রকাশে অনিচ্ছুক। ওনার অর্থায়নেই দুটি ছাগল সংগ্রহ করে নিয়ে আজকে আমরা সেই অসহায় মহিলার হাতে তুলে দেওয়ার চেষ্টা করব। আসুন বন্ধুরা, ছাগলের দাম দর জানার চেষ্টা করি এবং এর ভিতর থেকে যাচাই বাছাই করে দুটি ছাগল সংগ্রহ করে নেই সেই মহিলাকে উপহার দেওয়ার জন্য। আসুন।
আচ্ছা ভালো তো দেশি ছাগল হবে না।
ভালো আছেন?
ইনশাল্লাহ।
খাসি ছাগল নাকি ভাই? খাসি ছাগল। দাঁতে কয়টা?
দুইটা করে।
দুইটা। কত চাচ্ছেন এ জোড়া ভাই?
তোরা যাচ্ছে 21,000।
21,000। দাম দর দিছে কেউ?
হ্যাঁ, দাম দর দিছে 16,000 দাম হয়েছে।
কত দিছে সর্বোচ্চ ভাই? 16,000 দাম হচ্ছে। দেন না এখনো?
না দেয়নি, একটু বেশি বেশি হলে পরে।
একটু আশা করতেছেন না?
হ্যাঁ, আশা করছি।
আচ্ছা ঠিক আছে।
হাট কেমন লাগছে তো?
আচ্ছা, হাট কয়টা পর্যন্ত চলে এই হাট?
4টে মন।
4টা পর্যন্ত। আচ্ছা, আমরা চলে আসছি জনতার হাটে। এই হাট বসে সপ্তাহে প্রতি শনিবারে। এই পাশে ছাগলের হাট, ওই পাশে গরুর হাট। আমরা ছাগলের হাট থেকে আজকে দুটি পাঠি ছাগল সংগ্রহ করার চেষ্টা করব। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কাছে তো খাসি, আমরা পাঠি নিব, আমরা একটু যাচাই বাছাই করি। ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ।
কয়টা আনছেন ছাগল আজকে?
আনছি তো চারটে ভাই।
এগুলো কি পাঠি?
না, খাসি ভাই সব।
সবগুলোই? ও, সবই খাসি ছাগল। এগুলা কয় দাঁত করে আছে?
এগুনি একটা চার দাঁত, এরও দুই দাঁত।
4 দাঁত, 2 দাঁত। এটা কত চাওয়া?
ওরও দাম চাতে 15,000।
15,000। কেমন হলে বেচা বিক্রি হবে ভাই এটা?
তাও ধরেন যে 13, 13.5 হলে বিক্রি।
13 থেকে 13.5 আশা করতেছেন। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। ভাইয়ের কাছে আছে সুন্দর সুন্দর দেশি ছাগল, খাসি ছাগল না ভাই?
খাসি খাসি।
কয়টা আনছেন?
ছাগল আনছি 26টা,
26টা। আপনার কাছে আছে 4টা।
চারটে আরো আছে,
আচ্ছা, একদম হরিণের মতো চেহারা তো ভাই। দেশি ছাগল। দাঁত কয়টা করে এগুলা?
দুই দাঁত করে।
2 দাঁত। এই জোড়া কত চাচ্ছেন ভাই?
এ জোড়ার দাম চা 36।
36, 18 করে।
জি,
কেমন হলে বেচা বিক্রি হবে ভাইজান?
বেচা কেন 32 33 হলে দিয়ে দেবো আর কি।
জোড়া 32 থেকে 33 আশা করতেছেন, এর ভিতরে বেচা বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
দাম তুলা সোলা দেখি না নিয়ে আসি।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন আজকে?
আজকে খাসি, দুইটাই খাসি।
দুইটাই পাঠি আনেন নাই?
না না, পানি
আমরা তো পাঠি নিব আজকে।
পাঠি আনি নেই বাপ।
কত করে চাচ্ছেন এগুলা?
এটা চাইতেছি হলো 9,000, এটা চাইতেছি 13,000।
9,000। আর ওইটা 13,000 চাচ্ছেন। আচ্ছা, এই তো ভালো আছো?
হে তুমি ভালো আছো? ভালো আছেন?
আছি, আল্লাহ রাখছে তোমাদের দোয়ায়। আজ তো আসছি আমরা জনতার হাটে। কি ছাগল আনছো আজকে?
এটা পাটি ছাগল আনছি।
বাহ, অনেক সুন্দর বাচ্চা তো।
হ্যাঁ, বাচ্চাটা সুন্দরী।
কয় মাসের বাচ্চা এটা?
এই 4 মাস, 4 মাস।
4 মাস। দুধ ছাড়ছে?
হ্যাঁ, দুধ ছাড়ছে, বুসি ঘাস বুসি সবই খায়, খালি দেওয়ার কাম।
সবই খায়। আচ্ছা, অনেক সুন্দর লম্বা লম্বা কান, যমুনাপুরি।
এ যমুনা পারি। হ্যাঁ, এগুলো মেলা অনেক বড় হয়।
ও অনেক কিউট, অনেক বাচ্চা, অনেক সুন্দর হাত পা, কালারটাও অনেক সুন্দর, একদম সুন্দর চেহারার বাচ্চা।
দেন না, পা হাত পা মোটা দেখতেন না।
কত চাচ্ছ
সাথে 16,000।
বলো কি? বাচ্চার দাম 16, ওই যে ওইখানে চাচ্ছে কত বড় ছাগল 16,000 টাকা।
আর মা বাড়িপুর 65,000 দাম হয়েছে, বেশি নেই, সব গাপ।
মা 65,000?
আর মাও 65 দাম হয়েছে, বেশি নেই। এগুলো এই যাতে এই ধনী ছবি গরুর সমান সমান।
না, তা তো বুঝছি যে ভালো জাত।
এগুলো এগুলো অনেক বড় হয়, দেখতেন না। এই দেখেন,
হ্যাঁ, 4 মাসের বাচ্চা অনেক বড় আকৃতির, আর চেহারাও অনেক সুন্দর। কেমন হলে দেওয়া যায়?
এখন বাজারের ভেতরে বেচা লাগবে।
হ্যাঁ, তারপরে তোমার লাস্ট আশা কেমন ছিল?
আর দাম হয়েছে আর আপনারা কোন কলিবারে হবি।
আচ্ছা, তুমি এখন একটা দাম বলো, তারপরে দেখি।
আচ্ছা, আপনি 1000 কম দেন, 15,000 দেন।
15,000 চাচ্ছে আজকে ছোট ভাই, অনেক দাম বেশি যাচ্ছে। আমরা আরেকটু যাচাই বাছাই করি, এখনো হাটের অনেক সময় আছে, অনেক ছাগল আসার সম্ভাবনাও আছে, আমরা একটু যাচাই বাছাই করি।
হ্যাঁ, আপনি দেন, সমস্যা নাই, দেন, দেহ্যাঁ পছন্দ হলে পরে আসেন।
পছন্দ তো হয়েছে, কিন্তু দামে পছন্দ হচ্ছে না, আমরা আরেকটু যাচাই বাছাই করি।
দামে পছন্দ হবে, দাম করলেই পছন্দ হবে।
আচ্ছা ঠিক আছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো ভাই।
শীতে আপনিও জমে গেছেন, আপনার ছাগলও জমে গেছে।
হ্যাঁ, ছাগলও জমে গেছে, ঠিকই আছে।
প্রচন্ড শীত আজকেও, শৈত্যপ্রবাহ কিন্তু কাটে নাই। কদিন যাবৎ ভীষণ শৈত্যপ্রবাহ প্রবাহিত হচ্ছে আমাদের এলাকার উপর দিয়ে, যার কারণে দেখতেই পাচ্ছেন হাটের ভিতর ছাগলগুলা একদম জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। খাসি ছাগল না ভাই?
খাসি ছাগল
দাঁতে কয়টায় এগুলা?
দুই দাঁত করে।
দুইটাই।
হ্যাঁ,
এটা কত চাওয়া ভাই?
এটা চাইতেছি ভাই 16,000।
16।
হ্যাঁ, এটা চাওয়া 17।
আর ওইটা কত চাওয়া? ওইটা 17। বড় বড় ছাগল। কেমন হলে বেচা বিক্রি হবে ভাই এগুলা?
এ ছাগলটা আপনার 13 13.5 হলে বিক্রি করবো।
আর ওই পাশেরটা?
এটা 14 14.5 হলে বিক্রি করবো।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
আচ্ছা,
ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাই,
খাসি ছাগল না পাঠি?
খাসি ছাগল দুইটা
দুইটাই। দাঁতে কয়টা এগুলা?
6 দাঁত করে।
6 দাঁত। ও, বয়স হয়ে গেছে তাহলে ভালোই। কত চাচ্ছেন এ জোড়া?
এটার দাম চাইতেছি 35,000।
35,000।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? খাসি কয় দাঁত বয়স?
খাসি দাঁতে নাই।
দাঁত হয় নাই এখনো? বাহ, বেশ ভালো জাত তো তাহলে। ঠান্ডা লাগছে, কাঁপতেছে তো যে শীত। কত চাওয়া এটা?
দাম চাইতেছি 15.5 16 এবার দাম চাইতেছি।
15.5 16 চাচ্ছেন। দাম টাম দিছে কাস্টমার?
10 11 দাম,
10,000 পর্যন্ত দাম পাচ্ছেন, 11 পর্যন্ত উঠছে।
11 পর্যন্ত,
কেমন হলে নিয়ত করছেন দেওয়ার?
এই 1000 1500 বাড়লি খেলা দিয়ে দেবো।
আচ্ছা, আর অল্প কিছু বাড়লেই দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। ভাইজান ভালো আছেন? একটাই আনছেন আজকে? পাঠি না? গর্ভবতী, বাচ্চা আছে পেটে? কয় মাসের গর্ভবতী?
5 মাস চলছে।
5 মাস। কয় দাঁত বয়স?
6 দাঁত।
6 দাঁত। বিশাল বড় হয়েছে তো। কত চাচ্ছেন ভাইজান এটা?
28,000।
28,000। পাঠি ছাগলই 28,000?
জাতের ছাগল
ও, বাচ্চা হয় কয়টা করে এগুলা?
3টে।
3টা বাচ্চা হয় না? ভাই দাম বলছেন?
হ্যাঁ, 16,000 বলছি।
কত বলছেন? আপনি কি পালবেন না নিয়ে যায় আবার বিক্রি করেন অন্য হাটে?
আমি বেচছি অন্য হাটে।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের সাথে দাম দর করেন তাহলে। কি আনছো এই দুটা?
খাসি।
খাসির বাচ্চা।
হ্যাঁ,
দুধ ছাড়ছে?
দুধ না ছেলে গাড়ি লিয়ে আছে।
আচ্ছা, কত চাওয়া এই জোড়া?
এ জোড়া চাওয়া 14.5।
14.5। আচ্ছা ঠিক আছে, বিক্রি করো। আচ্ছা, আর একটা ছাগল আনছো দেখতেছি।
হ্যাঁ, ওর ছোট ভাই নিয়ে এলো, ছোট ভাই দিয়েছে, বাদ গেল আবার।
ও আচ্ছা, তোমার ছাগল এটা তো আমার খুব পছন্দ হয়েছে।
পছন্দ ছাগলও বিশাল হবে, জানো ছাগল সাইজ দেখতেন না।
আচ্ছা, এই জোড়া কত নিবা বলো?
জোড়া আছে 22,000।
22,000।
হ্যাঁ, আর 25-25 হাজার চাইলাম না, ব্যস্ত দেয়া তাই।
তো 25 তো হয় না, তুমি চাচ্ছ 22 নাকি?
ছাগল ছাগল কি? হ্যাঁ, আমি 22,000 চাচ্ছি, বেশি চলে যাবো। ছোট ভাই কি তুলেছে না আল্লাহ, ওই একটু পাঁচশো দাম করলেন, এই একটু দাম কইছেন,
12,000 দেই। হ্যাঁ, কোনটার দাম বললা? ওইটার দাম বলছি 12।
ওর দাম কইছেন, এটা ফ্রি নিবে, এ ফ্রি নিবে
এটা কি না ফ্রি না, দুইটাই 12,000 দেই।
না, দেওয়া যায় না, না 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 দেন তো ছাগল
হ্যাঁ, দেওয়া যাবে না? আচ্ছা যাও, কত বাদ, 13,000 দিচ্ছি, দাও।
13, আপনি 17 করলে দেওয়া যাবেন না, 17.5 দাম দিছে।
17.5 দাম দিছে।
হ্যাঁ, ওই ঘাটের মধ্যে গাড়ির দাম দিছে। ছাগল ওইটি ভেঙে কইছিল লাস্টে 11 11.5 করে চলে গেছে, বললাম না দেওয়া যাবেন না।
তুমি লাস্ট কত রাখবা সেটা বলো।
তো 19,000 দেন যান,
না 19,000 আমার আজকে বাজেট নেই।
যান ব্যস্ত দেওয়া।
না, বেচা বিক্রি কথা বলো, আমরা নিয়ে যাই। পছন্দ হয়েছে তোমার এই দুইটা ছাগল?
আচ্ছা তাহলে আপনার তাহলে এভাবে কয়লি জানি এত ছোট দাম কাক ছাগল হয়েছে কিনা যায় কোন আপনি কোন?
আমি কিনি না তোমার কাছ থেকে, এরকম দাম দিয়েই তো কিনি।
হ্যাঁ কেনেন তা ঠিক আছে, কেনেন না যে ছাগলের সাইজ মাইজ দেখতেন না, ছাগলের সাইজ দেখলেন না, দেখা নিবেন না।
আচ্ছা না, ছাগল তো সুন্দর, এই জন্য আবার আসলাম তোমার কাছে।
কম বেশি করে নিয়ে যান, যদি পছন্দ হয় থাকে কম বেশি করে নিয়ে যান।
এইসব ছাগল এক পার লিভার ছাগল কথা কয় জিনিস হবে, ও কিছু করবে পারবি এ ছাগল নিয়ে।
ছাগলের মাথাটা তার কান টান দেখতেন না, হাত পা মোটা দেখতেন না,
হুম, হ্যাঁ না ভালো হবে না, আমরা ওই যে এক বিধবা মহিলাকে দিব, ক্যান্সারে স্বামী মারা গেছে, তো এখন দেখো একটা,
তাই নিয়ে যান, জোড়া নিয়ে যান, দিতেন গা।
এনজিও নাকি
এখন দেখে শুনে একটা দাম বলে দাও।
আপনি? এনজিও
তাহলে আপনি ভেবে কন যে দাম করছেন অমিলেন
14,
না,
14 হবে, হিসাব করে দেখো তুমি দুইটা।
আপনি 7 7 14 ফেলাইছেন তো, তাকে দিবি 7,000 টাকা বাদ দিবি, দেন তো ছাগল দেন।
হুম, না এটা 8, এটা 6। হুম হুম
আচ্ছা আপনি নিয়ে গেলাম, তাহলে যে 10,000 কইছে যে 10.5 কইছে যে, তাহলে তাহলে হে তোর খারাপ কয় নাই, হ্যাঁ আর হে 5,500 দিল না আরো চালি পারে,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, অত কথা বাদ দাও, আমরা নিয়ে যাব, সময় নাই, ঠান্ডার ভিতর ঘুরতে ভালো লাগতেছে না।
আমিও চলে যাবো।
হ্যাঁ লাস্ট দাম বলো, লাস্ট, আমরা পারলে নিব, না হলে তোমার হাতে দড়ি ছেড়ে দিয়ে চলে যাব।
আচ্ছা আপনি 18.5 দেন গা, 18,500 দেন গা, যান যান যান, আপনাকে ছাগল দিয়ে দেবো, যান,
আচ্ছা সব সময় জলিল ভাই আপনি লাস্টে বলেন দাম, আপনি লাস্ট দাম দেন, দেখি কত বলতেছেন
আমি বেশি চলে যাবো।
বলেন। আচ্ছা ক্যামেরা পিছন থেকে জলিল ভাই আমাকে 16,000 দাম দিছে দুইটা।
না 16,000 কইছে, 16,000 দিচ্ছি না তো আমি,
দাও দাও দাও, না না দাও না, আলহামদুলিল্লাহ বলো, আমরা সেই মহিলাকে দিয়ে আসি।
না আমি ছাগল দেবো ঠিক আছে, আপনারা কথা ভালো তার দেবো ঠিক আছে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ
বলেছে তোলেন না 500 উপরেই কইছে, তা দেইলে হ্যাঁ কি দেইলে, তাহলে আপনাকে দেই কমরে, তাহলে কন বুঝতেন না, দেখেন না সবাই কইতেছে, আমি একা করতে হই না। ছাগলটা সাইজ কি মোমবাতি
না আজকে বুঝছি, আজকে পছন্দ হচ্ছে, আজকে ও আমার কাছে দাম ছাড়তেছে না।
না, জিনিস পছন্দের জিনিস দেন তো,
হুম হুম, আমারই তো মনে হচ্ছে এই ছাগলটা নিয়ে আমি লালন পালন করি।
পালান গা লিয়ে পালান গা।
কত লাস্ট, লাস্ট এবার
আচ্ছা 18,000 দেন গা,
500। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হ্যাঁ দাও 500, 500, হ্যাঁ 16.5।
দেবতা ঠিক আছে কইলে সেই 16.5 আপনাকে দেই, ওই লোকটা উনি খারাপ হয়েছে, তাহলে মারতে মারতে শেষ গেলাম নি।
হুম, না ওই লোক নাই, চলে গেছে, আমি দেখছি, না না চলে গেছে।
ও দেন ওই যে রয়েছে, না গাল মারবি নি, বুঝতেন না গাল পারবি নি,
না উনি হচ্ছে পালবে, আর আমরা এক বিধবা মহিলাকে দিব, স্বামী ক্যান্সারে মারা গেছে, কিছু করে খাক, দাও।
হেও এক মহিলাকে দিয়ে দিবি।
আচ্ছা দাও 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 দাও, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা যান, তাইলে এক বিভিন্ন মহিলাকে দিবেন দেন, ছাগলও বের দেন, ছাগল দেখছে,
আমরা ছাগল নিয়ে নিছি আজকে জনতার হাট থেকে দুইটা সুন্দর পাঠি ছাগল, সেই অসহায় মহিলাকে উপহার দেওয়ার জন্য। ওনার স্বামী ব্লাড ক্যান্সারে মারা গেছেন, জীবনযাপন করতে খুব অসুবিধা হচ্ছে, অসহায়ভাবে জীবনযাপন করতেছেন, ওনার জন্য আমরা দুটি ছাগল সংগ্রহ করলাম। আর আমাদেরকে আজকে উপহার পাঠিয়েছে আমেরিকা থেকে এক আন্টি, ওনার সহযোগিতাতে আমরা দুটি ছাগল সংগ্রহ করে নিছি। আসো, লেখায় নেই, চলো
হ্যাঁ লেহা দেবো, সমস্যা নাই, টান দেন, আপনি টান দেন, আপনি নিয়ে যান।
আসো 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 আসো। হাট তো জমজমাট দেখতে পাচ্ছি শীতের ভিতর আপনাদের।
এই চলছে
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা অনেক ছাগল অনেক হাট থেকে কিনছি, আজকে জনতার হাট থেকে ছাগল কেনার সৌভাগ্য হলো আমাদের। আমরা জনতার হাট থেকে কিনতে পারিনি এ পর্যন্ত।
বাড়ি
দুটোই পাঠি। এই হাটে খাজনা কত ভাইজান?
এর হস্ত হয়েছিলাম 17,000 বাড়ি দিয়েছিল, তার দিছিলাম না, লাস্টে 16,500 টাকা পেয়েছিলাম হস্ত একবারে।
16,500 বেচে লাছি। না ভাই বলে একজন দিবি বলে হাইতের লেগে।
আলহামদুলিল্লাহ। নেন, এই নাও আতিকুল। বন্ধুরা, এখন আমরা রওনা দিব উল্লাপাড়া গোবিন্দপুর গ্রামে। সেখানে সেই অসহায় মহিলার কাছে যে আমরা ছাগল দুটি ওনার হাতে তুলে দিয়ে আসবো। আসুন বন্ধুরা, আমরা হাট থেকে দুটি পাঠি ছাগল সংগ্রহ করেছি। এখন সেই মহিলার বাড়িতে যাচ্ছি ওনার হাতে তুলে দেওয়ার জন্য। মেঠো পথ দিয়ে যেতে হবে। তো আপনি আমাদেরকে জানিয়েছিলেন এখানে একজন মহিলা আছেন, ওনার স্বামী মারা গেছেন ক্যান্সারে, তাই না?
জি, জি, জি ভাই।
ব্লাড ক্যান্সারে।
জি।
তো উনি আছেন এই বাসা না?
হ্যাঁ, আছে। জি, এই বাসা।
কতদিন আগে স্বামী মারা গেছে?
১০ তারিখ, আজকে ১৩ তারিখ তো ওই দিন হচ্ছে লেখা ১৫ দিন।
হুম, আচ্ছা। তো সংসারে আয় রোজগার করার কেউ নাই এখন,
না, না, ওরকম কেউ নাই।
অসহায়ভাবে জীবনযাপন করতেছে।
অসহায়ভাবে। জি।
আর ক্যান্সারে তো অনেক খরচ হয়ে গেছে মনে হয় না?
জি, অনেক টাকা খরচ হয়েছে এবং ঋণও আছে আরকি।
এমনি দরিদ্র পরিবার, তারপরে আবার এই ঋণের ভিতর পড়ে গেছে।
জি, জি, ঋণের ভিতর।
আচ্ছা, তো আপনার কথা শুনে আমরা হাট থেকে আজকে দুটা খাসি, মানে দুটা পাঠি ছাগল সংগ্রহ করছি উনাকে উপহার দেওয়ার জন্য। তো উনি নেবেন তো?
জি, জি, নিবে, নিবে।
ছাগল পালন করতে পারবে?
হ্যাঁ, হ্যাঁ, পারবি।
আচ্ছা, চলেন তাহলে ওনার সাথে কথা বলে ওনার হাতে তুলে দিয়ে আসি আমরা।
চলেন।
এই
ভাবি।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, আমরা তো শুনছি আপনার স্বামী ক্যান্সারে মারা গেছেন না, ব্লাড ক্যান্সারে। তো এখন আপনি চলতেছেন কিভাবে?
এই যে ও টমেটো দিছিল, এইভাবে চলতেছে, চলার মতো সামর্থ্য আর নাই।
এইভাবেই চলতেছে। ছেলে মেয়ে কয়জন?
ছেলে চার মেয়ে, এক ছেলে বাচ্চা আছে।
4 মেয়ে, ছোট একটা ছেলে।
হ্যাঁ, সংসারের চিন্তা তো করি না ভাই।
হ্যাঁ,
সংসার এখন বাকি শরীর কাছে চারটে মেয়েটা দিলে খালি কিন্তু মানুষ করা ঠেকা এইটা।
ছেলে মেয়েদের মানুষ করাটাই কষ্ট।
আর ঋণ টিন আছে প্রচুর, চিকিৎসা করছি।
ওই ভাইয়ের চিকিৎসা করতে যায় ঋণ হয়ে গেছে সব।
হ্যাঁ, 4 লাখ টাকা ঋণ আছে, 4 লাখ টাকা, 4 লাখ টাকা।
কত ঋণ? 4 লক্ষ টাকা ঋণ। এত টাকা ঋণ হয়ে গেছে।
তাহলে এখন ধরেন যে ওই যে মেয়ে বিয়ে শাদী দেওয়া নাকছে, কামাই কাজে তো সেরকম হয় নাকি, বিয়ে শাদী দেওয়া নাকছে।
জি
আরে বেড়ামি রোগী হয়ে আরো 15 বছর আগের থেকে পাথর ছিল,
জি, ওই চিকিৎসা করতে করতে সব যা ছিল সব শেষ হয়ে গেছে।
সব শেষ হয়ে গেছে।
তাহলে তো এখন চলা অনেক কষ্ট হয়ে গেছে।
চলা এমন কষ্ট, মানে যে মেয়েটা ভর্তি করবো হে সামর্থ্য জুটতেছে না।
স্কুলে ভর্তি করতে হবে।
হ্যাঁ, ভর্তি করানো 7।
কোন ক্লাসে উঠলো? 7-এ উঠছে।
সওয়াল সেটারও নাই, খাওয়ার আছে।
জি।
হে যে ঋণ ফিন করে থেকে গেছে, খালি লোকের দ্বারায় দ্বারায় করছি, তার দ্বারায় আর বয়স হয়ে গেছিল, কিছু দেয় নাই কে এনজিওরা, তা হেডি হলো বেশি সমস্যা।
হুম। আচ্ছা,
এখন আমার দেওয়ার হাতে নাকছে। আল্লাহ ভরসা।
এখন আমরা যেটা চিন্তা করলাম, তো আপনাকে যদি আমরা দুটো ছাগল উপহার দিই, আপনি লালন পালন করে বড় করতে পারবেন?
হ্যাঁ, আল্লাহ থাকতে হয়।
আচ্ছা, এখন আমাদের যেটা চিন্তা, আমরা তো মনে করি যদি দুটা আপনাকে পাঠি ছাগল দেই, সেটা থেকে বংশ বিস্তার করার মাধ্যমে আপনি হয়তো কিছুটা স্বাবলম্বী হলেন। আচ্ছা, সেই হিসাবে আপনাকে আমরা দুটা ছাগল উপহার দিচ্ছি। আর ছাগল দুটা আমাদেরকে আপনার জন্য উপহার দিচ্ছে আমেরিকা থাকেন এক আন্টি, উনি আপনার জন্য উপহার পাঠাচ্ছে। দুইটা ছাগল আপনাকে আমরা দিচ্ছি। আমরা আশা করব এই ছাগল লালন পালন করে আপনি স্বাবলম্বী হতে পারবেন। যেহেতু অনেক বড় ঋণ, আমরা তো বুঝতেই পারতেছি এত বড় ঋণ শোধ করা অনেক কঠিন ব্যাপার, অনেক কঠিন ব্যাপার।
ঋণের মাথায় কুলায় না, কুলায় না।
তো আমাদের যতটুকু ক্ষুদ্র সামর্থ্য তার ভিতর থেকে আমরা আপনাকে সহযোগিতার চেষ্টা করলাম। আমরা আশা করব আপনি এই ছাগল লালন পালন করে আপনার পরিবারের খরচ চালাবেন আর বাচ্চাদের লেখাপড়ার ব্যবস্থা করবেন। দুইটা ভালো ছাগল আমরা নিয়ে আসছি, পালন করেন। এই নেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে এদের লালন পালন করবেন।
হ্যাঁ হ্যাঁ, জানি এতে নারায়ণ করে জানি দুই পয়সা দেয় আপনার ঘরে জানি আল্লাহ উন্নতি দেয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা এরপরে এসে দেখব আপনার ঘর ভর্তি যেন ছাগল থাকে, অনেক ছাগল যেন হয়। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
আর যে আন্টি আপনার জন্য উপহার পাঠাচ্ছে ওনার জন্য দোয়া করেন, ওনার পরিবারের জন্য দোয়া করবেন।
হ্যাঁ,
ঠিক আছে।
আর বংশ বিস্তার করলে আরো ভালো লাগবে। খুব ভালো জাতের জিনিস।
ভালোই।
একটু অ্যাবনর্মাল তো।
কি রান্না করো? হ্যাঁ, ভাত। কোন ক্লাসে পড়ো তুমি? এবার 7-এ উঠছো? কোন স্কুল? সলপ স্কুলে। স্কুলে ভর্তি হও নাই এখনো? কবে ভর্তি হবা জানো না? আচ্ছা, এই নাও, এটা আমি তোমাকে দিলাম, এটা দিয়ে তুমি স্কুলে ভর্তি হবা। হ্যাঁ, হুম হুম।
টাকা পুড়ে যাবে, এদিকে নিয়ে এসো, তোমার আম্মুর কাছে দাও।
ভাই, আমরা ভাবির হাতে দুটি ছাগল তুলে দিলাম।
জি
তো আপনাদের কথাতেই আমরা ওনার সাথে দেখা করতে এসেছিলাম। তো আমরা আশা করব এই ছাগল দুটি লালন পালনের মাধ্যমে তিনি স্বাবলম্বী হতে পারবেন অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
তো আপনারা খুশি হয়েছেন তো?
জি জি খুশি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আপনারাও একটু দেখবেন উনি যেন ছাগলগুলি ভালোভাবে যত্ন করে লালন পালন করতে পারেন।
জি
আর যদি কোনো সহযোগিতা লাগে ওনাকে আপনারাও চেষ্টা করবেন।
হুম জি
আমাদের যতটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি।
ধন্যবাদ আপনাদেরকে।
আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজ আমরা এসেছিলাম সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার গোবিন্দপুর গ্রামে ভাবির বাসায়। ওনার স্বামী বেশ কিছুদিন আগে ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গিয়েছেন।
যার কারণে প্রচণ্ড দেনা পাওনার ভিতর পড়ে গেছেন পরিবারটি। ছোট ছোট ছেলে মেয়ে নিয়ে ভীষণ রকম অর্থকষ্টের দিন যাপন করতেছেন। বিষয়টা জানার পর আমরা ওনাকে সহযোগিতা করার জন্য এসেছিলাম। আজকে হাট থেকে দুটি ছাগল সংগ্রহ করেছি। আমরা আশা করব এই ছাগল দুটি লালন পালনের মাধ্যমে হয়তো কিছুটা স্বাবলম্বী তিনি হতে পারবেন, ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ নির্বাহ করতে পারবেন। তো আজকের যে ছাগল ওনাকে আমরা উপহার দিলাম, সেই ছাগল দুটি আমাদেরকে উপহার পাঠিয়েছেন আমেরিকার থেকে এক আন্টি, তিনি নাম প্রকাশে অনিচ্ছুক। ওনার অর্থায়নে আজকে দুটি ছাগল ভাবির হাতে তুলে দিলাম। আমরা আশা করব ছাগল লালন পালনের মাধ্যমে তিনি স্বাবলম্বী হতে পারবেন, আয় রোজগার বৃদ্ধি করতে সক্ষম হবেন। তো পরিশেষে আপনাদের সকলের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে অথবা কোনো সামাজিক কাজে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।